ভগবানের প্রতি উন্মুখতা লাভ করতে গেলে আমার কাছে দুটো বস্তু রয়েছে, শাস্ত্র এবং সাধু। যিনি সাধুর সঙ্গ ধরে শাস্ত্র জ্ঞান অনুশীলন করবেন, শ্রবণ কীর্তন করবেন, ক্রমে তার বিমুখতা দূর হবে, ক্রমে উন্মুখতা আসবে। সাধু হচ্ছেন শাস্ত্রের অনুভবী। সাধুর সঙ্গ ধরে বিমুখতাকে দূর করা ব্যতীত আমাদের উন্মুখতা আসতে পারে না। শাস্ত্র শাসন করে, এই শাসনকে সহ্য করা ব্যতীত আমার ভগবত বিমুখতা রূপ কঠিন ব্যাধি দূর থেকে বাঁচবার আমার কোনো পথ। এই দুয়ের শাসন আমার ভগবত বিমুখতা রূপ ব্যাধিকে দূর করতেই হবে। আমার ইন্দ্রিয়গুলো বিশ্রাম করতে চায়, আমার শরীরটা অলসতাকে প্রশ্রয় দিতে, আমার মনটা অন্যদিকে নিয়ে যেতে চায়, ভগবানের থেকে আলাদা করে অন্যদিকে টেনে নিয়ে যেতে চায়, আমার পুরো মনকে আচ্ছন্ন করে নিতে চায় মায়াদেবী। ভগবত বিমুখতা তার কারণ।